কলটা কেন দিয়েছিল? অন্য কাউকে তো দিতে পারত, অথবা যাকে দিয়েছিল শেষ রাতে তিনি তো বলতে পারতেন, যদি তিনি নির্দোষ থাকতেন, তুমি কে, কি কাজ দিয়েছিলাম তোমাকে? কিন্তু মনে হয়েছে তিনি কোনো জবাব না দেওয়াতে মনে হয়েছে তিনি পূর্ব থেকে জানতেন এবং তিনি খুশি হয়ে তিনি আর কোনো জবাব না দিয়ে মোবাইল বন্ধ করে তিনি শেষ পর্যন্ত আরামে ঘুমিয়েছিলেন। এই বিষয়গুলো তদন্তে আসা দরকার। আমরা যারা মন্দিরে আগুন দেবে, বিএনপি নেতা হলে বিএনপির শাস্তি হতে হবে এবং সে যদি জামাত ইসলামের নেতা হয় অথবা জঙ্গি হয়, তাদেরও শাস্তি হতে হবে। এবং আমার দলের ভিতরেও যদি কেউ যদি এই ধরনের ঘটনার সাথে জড়িত থাকেন, তদন্ত সাপেক্ষে প্রমাণিত হলে তাদেরও শাস্তি হওয়া দরকার। ভাঙতে চায়, তাদের বিপক্ষেই আমার অবস্থান। 2012 সালের 29শে সেপ্টেম্বর এখানে সেই সময়ের নেতৃত্ব দায়ী ছিল, কেউ সেখানে প্রতিবাদ করার চেষ্টা করেনি, এমনকি প্রতিহত করারও চেষ্টা করেনি। সেদিনের নেতৃত্ব সেই সময়ে কাছের থেকে দেখেও তারা কেউ সাক্ষী দেয়নি এবং তারা সাক্ষ্যর অভাবে সেই সময়ে দেখা গেছে সত্যিকার যারা জড়িত ছিল তাদের অনেকেই পার পেয়ে গেছে এবং মামলায় অনেকেই জড়িত ছিল না, তারাও কিন্তু মামলায় অন্তর্ভুক্ত হয়েছে। আবার গত 7ই জানুয়ারি সংসদ নির্বাচনের ঠিক এক রাত আগে 5ই জানুয়ারি রাতে যে মন্দির পোড়ায় সাথে যারা জড়িত ছিল, অগ্নিসংযোগকারী গ্রেফতার হয়েছে, তার মোবাইল রেকর্ড রয়েছে। সে তিন জায়গায় মোবাইল করেছিলেন। প্রথমত তিনি ফায়ার ব্রিগেডকে বলেছিলেন, আপনারা ঈদগড় বাজারে আগুন ধরেছে, সেই 35 কিলোমিটার দূরে ঈদগড় বাজারে সেই সময় কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়িটা চলে গিয়েছিল।